বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি সকালবেলা লুচি আর আলুর দম বানাবো। সবাই তো অনেকভাবে আলুর দম বানায়, আজকে আমি বানিয়ে দেখব কেমন মজা হয়। লুচি লুচির সাথে আলুর দম জানি কি মজা সবাই বলে। আজকে আমি আলুর দম বানাতে যাচ্ছি, তো চলুন কিভাবে বানায় দেখেন। কড়াইতে তেল গরম করব। গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলাকে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলাকে একটু হালকা ভেজে নিব। আলুগুলা ভাজা হয়ে গেছে। আগে আমি একটু জিরা ভেজে নিব, গোটা জিরা, তারপরে তার সাথে পেঁয়াজটা ভেজে নিব। তারপরে কাঁচামরিচটা দিয়ে দিব। তারপর দুই টুকরা দারচিনি আর দুইটা তেজপাতা দিব, নিয়ে একসাথে ভেজে নেব। তারপরে আদা রসুন পেস্ট দেব। তারপরে স্বাদ মতো লবণ, হালকা হলুদের গুঁড়া, তারপর টালা জিরার গুঁড়া। ব্যাস, আর আর কিছুই দিব না, শুধু ধনিয়া পাতা দিব আর একটু টমেটোর পেস্ট দেব। এবার আমি গরম পানি দিব। মশলাগুলা কষানোর জন্য গরম পানি দিব। গ্রানের জন্য দু তিনটে পোড়া মরিচ দেব।
তারপরে এবার আমি আলুটা দিয়ে দেব। ভেজে রাখা ভেজে রাখা আলুগুলো দিয়ে দিছি। এবার আমি কষাবো। আমার আলুর দমটা আমি একটু টমেটোর পেস্ট দেব। হয়ে গেছে আমার আলুর দম। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব, ধনিয়া পাতা দিয়ে দিয়ে নামিয়ে ফেলবো। রেডি আমার আলুর দম, রেডি আমার আলুর দম। এবার আমি খাইতে। আমি লুচি বানাতে কখনো আটা বা ময়দা গুঁড়ি ব্যবহার করি না। এভাবে এভাবে একটু তেল দিয়ে ব্রাশ করে নিই, তারপরে বেলুনটাকে এইভাবে তেল দিয়ে ব্রাশ করে নিই, তখন আর আটাটা লাগে না। এভাবে একটু তেল নিয়ে বেলুনের মধ্যে ব্রাশ করে নিই, তখন আর আটা লাগে না। একদম বড় করে একটা বানিয়ে নিব। এইভাবে বড় করে একটা রুটি বানিয়ে নিয়েছি, দেখছেন, অনেক বড় করে একটা রুটি বানিয়ে নিয়েছি। তারপরে এইভাবে একটা কেটে নিব, এইভাবে একটা একটা করে। এইভাবে আমি একটা রুটি দিয়ে চারটা লুচি বানিয়ে নিলাম। এরকম একটা বাটি অথবা যে কোনো জিনিস দিয়ে কেটে মানে তা তাড়াতাড়ি হয়ে যাবে, একটা একটা করে আর বানাতে হবে না। এভাবে আমি চারটা লুটি লুচি বেলে নিলাম, কাটিয়ে নিলাম। দেখছেন সুন্দরভাবে চারটা লুচি হয়ে গেছে।
এইভাবে আমি সবগুলা লুচিকে বানিয়ে কেটে নিই, যার কাছে যেটা থাকে ওইটা দিয়ে কেটে নিলাম। আমি এইভাবে সবগুলা লুচি বানিয়ে নিব। এবার আমি কড়াইতে তেল গরম করে লুচি ভাজতে গেলাম। আমি ডোটাকে একটু লবণ আর একটু তেল দিয়ে আগে মথে নিয়েছি। অত বেশি তেলও লাগে না, দেখেন আমার ফুলে ডাবল হয়ে গেছে, ফুলে টইটুম্বুর হয়ে গেছে। আমি আগে একটু এইভাবে আমি সবগুলা বানিয়ে নিব। দেখেন আমি যেইটুকু তেল দিয়েছি ওই তেলটাই আছে, একটুও তেল অপচয় হয় না, কারণ আমি আটাটা রুটিটা বেলতে আমি তেল দিয়ে বেলেছি, এই কারণে আমার তেল পুড়েও যায় নাই এবং একটু তেল অপচয় হয় নাই। সব যা তেল দিয়েছি সব তেলে আছে। আমার সবগুলা লুচি বানানো রেডি। আমি আরও বানাবো, এই একই তেল দিয়ে আমি আরও বানাবো। আমি অনেকগুলো বানাইছি, আমি আরও বানাবো। আমার লুচি বানানো রেডি, এখন খেয়ে দেখবে। এখন খেয়ে দেখো কেমন হয়েছে,
বিসমিল্লাহ।
কেমন হয়েছে।
হুম, সেরকম।